Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন কিন্তু বেশ বেলা হয়েছে, মানে সাতটা থেকে সাড়ে সাতটা এরকম বাজে। তো দেখো এখন আমি কিন্তু এই কয়েকটা জিনিসপত্র নিয়ে চলে এসেছি, আর কয়েকটা নিয়ে আসতে ভুলেই গেছি, তো নিয়ে আসবো একটু বাদে। তো আগে এগুলো ভিজিয়ে নিই। আসলে আমি কি করি বলো তো, একসঙ্গে কিন্তু অনেকগুলো নিয়ে আসি না, কাচতে কাচতে মনে হয় যে না আরও বেশি কাচি, আরও বেশি কাচি, এরকমই কিন্তু মনে হয়। যেহেতু আমি রেগুলার কিন্তু কাচা ধোয়া করি না বা করতেও পারি না, আর ভালোও লাগে না আমার রেগুলার কাজ করতে। তো আমি একসঙ্গে অনেকগুলো রেখে দিই, তারপরে কিন্তু দুদিন চার দিন বাদে বাদে কিন্তু সেগুলো আমি ধুয়ে দিই। তো হাত মুখটাও ধুয়ে নিলাম, কারণ দেখো জলটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর যে মোটরে ওপরে জল তোলা আছে সেই জলটা কিন্তু আরও বেশি ঠান্ডা পুকুরের জলের তুলনায়। সেই জন্য পুকুরে ধোয়াই ভালো, ঠান্ডা জল ছাড়া তো আমাদের আর কোনো উপায়ই নেই। তো সুধা দিবর দিদিভাই লিখেছে যে তুমি গরম জলে স্নান করবে, তোমাকে অনেক ধন্যবাদ দিদিভাই। তারপর রকমারি ব্লগস আন্টিও লিখেছে যে আমি যেন গরম জলে স্নান করি। হ্যাঁ, এখন কিন্তু সেই যে মাথা যন্ত্রণাটা করার পরের থেকে না আমি গরম জলে স্নানটা করছি। মানে কি বলতো, ওই যাদের মাইগ্রেন আছে তারা কিন্তু বুঝবে ঠিক বিষয়টা কী। ঠান্ডা জল মাথায় লাগলেই কিন্তু প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড ব্যথা। তো সেই জন্য দেখলাম যে সংসারের সমস্ত কাজবাজ তো আমাকে একাই সামলাতে হবে। তো যদি নিজে সুস্থ না থাকি বা এই ইউটিউব বলো ফেসবুক বলো কোনো কিছুই তো সামলাতে পারবো না নিজে সুস্থ না থাকলে। সেই জন্যই কিন্তু আমি আর পুকুরের জলে হোক আর মোটরের জলে হোক যাই হোক না কেন, আমি কিন্তু আগে গরম করে তারপর দেখো স্নানটা করি। তো মোরগটা ধরার চেষ্টা করছিলাম কিন্তু একটুও ধরতে পারলাম না, লাফিয়ে লাফিয়ে বেরিয়ে চলে গেল। তো তিনটে মুরগি আছে আর দুটো বাচ্চা কিনেছিলাম, মানে এগারোটা বাচ্চা, ওরা তো একদমই ছোট, আলাদা থাকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকের কাজগুলো সেরে এদিকে চলে এসেছি বাসনপত্রগুলো গোছাতে, কারণ রাত্রেবেলা ধুয়ে কিন্তু বাসনপত্রগুলো সব উপর দেওয়া থাকে, সেগুলো সকালে উঠে তারপরে গোছাতে হয়। আসলে রাত্রেবেলা ধুয়ে রাখলে শীতের দিনে কিন্তু অনেকটা কাজ যেমন কমে, সাথে কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক কিছু করেও ওঠা যায়। তো সেই জন্যই কিন্তু গুছিয়ে রাখি। আর যেহেতু এখন শীতের সময়, ওয়েদারটা একেবারেই শুকনো, সেই জন্য কিন্তু রান্নাটা গ্যাসে করি না বললেও চলে, এক বেশিরভাগই কিন্তু উনুনে রান্না করি। বাড়িতে কিন্তু একেবারেই সবজি বাড়ান্ত ছিল, সেই জন্য আমার হাজব্যান্ডকে বলেছিলাম দিদির বাড়ি থেকে কিছু সবজি তুলে নিয়ে আসতে। তো এখানে কি কি সবজি এনেছে তোমাদেরকে সেগুলোই দেখাবো। দেখো আছে এক চাকা লাউ, তারপর মূলো, মূলোর সঙ্গে যেহেতু শাকগুলো আছে আলাদা করেই কিন্তু রান্না করব। সাথে কিন্তু কিছু পালং শাকও আছে। তো আমাদের পালং শাকগুলো যেহেতু ভালো হয়নি, মানে এখনও খাওয়ার মতোই হয়নি, কেন জানি না, আগে যেমন হতো বা গত বছরও যেমন করেছিলাম সেই পরিমাণে কিন্তু একটুও হচ্ছে না বা বাড়ছে না, সেই জন্য কিন্তু দিদির বাড়ির থেকে এনেই কিন্তু খাওয়া হয়। এখানে যা হোক মোটামুটি কিন্তু দুদিনের মতো সবজি এখানে রেডি হয়ে গেল। আসলে একেবারেই মাংস খাওয়াটা কমিয়ে দিয়েছি, কারণ কি বলতো, মাংস খেলে না কোনো রকম সবজি খাওয়া যায় না, আর যদি এরকম টাইপের সবজি খাওয়া যায় তাহলে মাংস খাওয়ার কিন্তু প্রয়োজনই পড়ে না। কারণ এখন যে সময়টা পড়েছে সব সময় কিন্তু সবজি খাওয়াটা বেশি দরকার, সেই জন্য কিন্তু বাড়ির সবজি আর সাথে হচ্ছে সবুজ সবজি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। দেখো মূলোর থেকে কিন্তু মূলোর গাছগুলো আলাদা করে নিচ্ছি, মানে মূলোর পাতাগুলো পাতাগুলো আজকে রান্না করব আর মূলোগুলো এখন রান্না করব না, সেই জন্য কিন্তু মূলোগুলো সব রেখে দেব। তো সবাই দেখি এরকমভাবে ছুরি দিয়ে কাটে, সেই জন্য কিন্তু আমিও চেষ্টা করছি কিভাবে ছুরি দিয়ে কাটা যায়। আর সাথে সাথে তোমাদেরকে বলবো, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা ইউটিউব চ্যানেল খোলার চেষ্টা করছো বা করবে ভাবছো, তাদের জন্য যে তোমরা কিন্তু খুব সহজে মাত্র এক থেকে দু মাসের মধ্যেই কিন্তু ইউটিউব চ্যানেলটা মনিটাইজড অন করতে পারো। তো কিভাবে করতে পারো সেটাই বলবো। দেখো আমি কিন্তু এই চ্যানেলটা মনিটাইজড অন করেছিলাম মাত্র কিন্তু তিন মাসের মধ্যে। আসলে আমি কিন্তু লাইভ করিনি, তারপরেও তোমাদেরকে বলবো যে তোমরা লাইভ করো, রেগুলার লাইভ করো। তো অনেকেই বলবে আমার তো কোনো অডিয়েন্স নেই, তাহলে আমি লাইভ করব কি করে? দেখো আমরা রেগুলার যে ভিডিওগুলো দিই, এই ভিডিওগুলো কিন্তু কাজকর্ম এগুলোই কিন্তু আমরা শেয়ার করি, যেহেতু আমাদের ডেলি ব্লগ। তো সেই রকমভাবে কিন্তু তোমরা ডেলি ব্লগ হিসাবে কিন্তু তোমরা লাইভে আসতে পারো, যে তোমাদের কাজকর্মগুলো ওখানে শেয়ার করতে পারো লাইভের মাধ্যমে। তাতে কি হবে, তাতে যখন তুমি পোস্ট করে দেবে অবশ্যই কিন্তু সেই লাইভটা দেখবে মানুষজন। এবার লাইভটা কিন্তু প্রচুর পরিমাণে একটা শেয়ার হয়, তো লাইভটা দেখবে, ওখান থেকেও কিন্তু রিচ বাড়বে, সাথে কিন্তু তোমার ওয়াচ টাইমও গেন হবে, তোমার সাবস্ক্রাইবারও কিন্তু গেন হবে। ওখান থেকে কিন্তু তুমি চ্যানেলটা মনিটাইজড করে নিতে পারবে খুব সহজে। তবে মনিটাইজড করার আগে যেসব ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের ফুলফিল করে তবে কিন্তু একটা চ্যানেল ওপেন করতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে কিন্তু আমার লাউ, তারপর হচ্ছে মূলো শাক এগুলো কাটা হয়ে গেছে, পালং শাকটাও কাটছি, কারণ পালং শাক দিয়ে মূলো দিয়ে আর কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর এখানে দেখো আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে পাতি কাঁকড়া। তো পাতি কাঁকড়া খেতে আমি খুব ভালোবাসি। আমাদের এখানে যেহেতু সুন্দরবনের জঙ্গল, অনেক বড় বড় কাঁকড়া কিন্তু পাওয়া যায়, দুশো তিনশো পাঁচশো গ্রাম এরকম কিন্তু কাঁকড়াও পাওয়া যায়, কিন্তু ওই কাঁকড়া আমার মোটেও ভালো লাগে না।
তো এদিকে দেখো চিংড়ি মাছও নিয়ে এসেছে, আর এইটুকু চিংড়ি মাছের দাম কত জানো তো? পঞ্চাশ টাকা। মানে এতটাই মাছের দাম বা জিনিসের দাম আমাদের এখানে, অথচ কিন্তু গ্রাম, একদমই কিন্তু বাড়ির সবজিই কিন্তু ওঠে, তারপরেও কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম, যেটা হয়তো শহরেও এত দাম দিয়ে মানুষ খায় না। তো দেখো মা এদিকে কাঁকড়াটা কাটছে, কারণ সত্যি কথা কাঁকড়া আমি একদমই কাটতে পারি না, তবে চেষ্টা করলে পারবো না সেটা কিন্তু নয়। সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এবার সেই সবজিগুলো নিয়ে চলে এসেছি পুকুরে। তো অনেকটা কিন্তু আমার রান্নাঘরের থেকে ডিস্টেন্স পুকুরে, কিন্তু পুকুরে তবুও আসলাম কেন বলো তো, যেহেতু আমাদের ঘরের মধ্যে তো ধোয়ার কোনো সিস্টেম নেই, সেই জন্য পুকুরে ধুলে সব থেকে ভালো হয়। যেহেতু সবজির মধ্যে কিন্তু অনেক কাদা, সদ্য বাগান থেকে তুলে নিয়ে আসা সবজি, সেই জন্য কিন্তু কাদাটা একটু বেশি। পুকুরে সবজি ধুলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি ধোয়া যায়, মাছ ধুলেও তাই অনেকটা তাড়াতাড়ি ধোয়া যায়, বারবার কিন্তু জলটা চেঞ্জ করতে লাগে না। আর যেহেতু পুকুরটা আমাদের পার্সোনাল পুকুর, এই পুকুরে কিন্তু অন্য কেউ আসে না, সেই জন্য আমাদের কোনো রকম সমস্যাও হয় না জল নষ্ট হওয়ার। তো আমরা হচ্ছে তিনজনই কিন্তু জলটা ইউজ করি, আর কেউই কিন্তু করে না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পুকুরটা কিন্তু যথেষ্ট বড়, তো সেই জন্য কিন্তু কোনো রকম সমস্যাই হয় না। তো ভালো করে কিন্তু সবজিগুলো এখন ধুয়ে নেব, আর বেশ ভালো লাগে কিন্তু এরকমভাবে পুকুরে ধুতে, কিন্তু ওই যে বাড়ির থেকে অনেকটা ডিস্টেন্স, সেই জন্য কিন্তু কষ্টটা অনেকটা বেশি হয়। তো এগুলো রান্না করে তারপর হচ্ছে জামা কাপড়গুলোও কিন্তু আমি ধুয়ে দেব। তো তোমরা যারা যারা ইউটিউবে নতুন চ্যানেল ওপেন করেছো তাদের সবাইকেই বলবো মন দিয়ে কাজ করো। তো অনেকেই হয়তো বলবে তোমার চ্যানেলে ভিউজ নেই অথচ তুমি অন্যকে কেন সাজেশান দিচ্ছ। আসলে আমার প্রথম দিকে ভিডিওগুলো তো দেখতে পাবে, আমার কিন্তু যথেষ্ট ভিউ ছিল, যার জন্য আমি অত তাড়াতাড়ি মনিটাইজটা করতে পেরেছি লাইভে না এসেও। কিন্তু কি বলতো, ওই যে রেগুলারিটি মেনটেন, তো এইগুলো কিন্তু আমি করতে পারিনি, সেই জন্যই কিন্তু আমার চ্যানেলটার এরকম অবস্থা। আর আমার ভিডিওগুলো তোমরা গুনে হয়তো দেখতে পারো যে কতগুলো ভিডিও আছে, আমি রেগুলার কাজও করি না, যার জন্য কিন্তু চ্যানেলের এত বড় ক্ষতি হয়ে গেছে। জামা কাপড়গুলো বেশ কিছুটা ধুয়ে নিয়ে এসেছি, আর বেশ কিছুটা আছে পুকুরে, তো সেগুলো আমি পরে ধোবো স্নান করার পরে কিংবা স্নান করার আগেই ধোবো। তো যেগুলো আমার খুব এমার্জেন্সি সেইগুলো কিন্তু ধুয়ে দিলাম। আর ওই যে আমি কিন্তু কাচাকুচি একদমই করতে পারি না, সেই জন্য বেশি করে একটু সার্ফ দিয়ে আমি কিন্তু দু থেকে তিন ঘন্টার মতো রেখে দিই, যাতে করে আমার একদমই কাচাকুচি করতে লাগে না। তো ওদিকে দেখো জিনিসপত্রগুলো সব মেলে দিয়ে এদিকে বসে গেছি রান্না করতে। আর যখন মূলো শাকটা রান্না করছিলাম তখন কিন্তু আমি তেল পাঁচফোড়ন কোনো কিছুই দিইনি, জাস্ট একটু জলের ওপরে, মানে চিংড়ি মাছ ভাজা যে তেলটা ছিল ওর ওপরে শাকটা বসিয়ে লবণ হলুদ লঙ্কা এগুলোই কিন্তু দিয়েছিলাম। তাতে করে কি হয়েছে বলো তো, আমার কিন্তু শাকটা একটু জল দিয়ে বেশ সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আমি কম তেলে রান্না করি বা কম তেলে রান্নাটা পছন্দ করি সেই জন্য।
তারপরে শাকটা নামিয়ে কিন্তু তারপর আমি তেল দিয়েছি। অনেকে কি একটা যেন বলে আমি জানি না, সত্যি খারাপ মনে করো না কেউ। আর আমার ভিডিওর যদি কোনো পার্ট খারাপ লেগে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু সেটা শুধরে নেব। কারণ কেউ যদি কি কোনো কিছু কমেন্ট না করো তাহলে কিন্তু বোঝাই যাবে না কোথায় ভুল হয়েছে আর কোথায় ঠিক হয়েছে। তো দেখো ভাতের হাঁড়িটা কিন্তু চেঞ্জ করে নিলাম, যেহেতু ভাতটা নষ্ট হয়ে যেতে পারে সেই জন্য চেঞ্জটা করে নিয়েছি। আর এখন না এত পরিমাণে উনুন জ্বলে কি বলবো, বেশ ভালো লাগে কিন্তু। আর উনুনে রান্না করলে একটু তাড়াতাড়িও রান্না করা যায়, কিন্তু গুছিয়ে ওঠাটা বড্ড মুশকিল হয়ে পড়ে। তো এদিকে দেখো শাকটাও ভাজা হয়ে গেছে। আর অনেকগুলোই রান্না আমি করেছি আজকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কাঁকড়া আর রান্না করা হয়নি, যেহেতু তরকারি একটু বেশি হয়ে গেছিলো। তারপর এদিকে এই শাকটা রান্না করেছি, আর যা যা করেছি কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো মূলো শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানিও। তো এখন সন্ধ্যাবেলা দেখো একজনের কাজ নিয়ে বসেছি, অনেক দিন আগে কিন্তু কাজটা দিয়েছিল, কিন্তু কাজটা করাই হয়নি। তো এরকমভাবে কিন্তু তোমরা কাজের ফাঁকে ফাঁকে অন্যের যদি কাজ করতে পারো তাতে করে কি হয় বলো তো, দুটো টাকাও কিন্তু আসে, দশ টাকা হলেও কিন্তু অনেক। কারণ আমরা হচ্ছে গৃহবধূ, আমরা বাড়িতে বসেই থাকি, এক টাকাও ইনকাম করি না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি দশটা টাকা ইনকাম করতে পারো তাহলেও কিন্তু তোমার কাছে অনেক, কারণ একটা দশ টাকা দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। এই দশ টাকা দশ টাকা করে মাসে যদি তিনশো টাকাও ইনকাম করা যায় সেটাও কিন্তু অনেক। তো দেখো এখানে কিন্তু আমি মার্কিং করে নিয়েছি। তো সবসময় চেষ্টা করি একটু কাজবাজ করার, তাহলে কি হয় বলো তো, এই যে কাজের ফাঁকে ফাঁকে নিজের একটু হাত খরচাও কিন্তু হয়ে যায়। আগে যেখানে আমার মেশিনটা ছিল ওখানে কিন্তু মেশিনটা রাখিনি, আমি পাশের রুমেই নিয়ে চলে এসেছি, কারণ ওখানে আমি একা একা বসতে পারি না, সন্ধ্যাবেলা একটু ভয় ভয় করে, সেই জন্যই কিন্তু আমি এই পাশের রুমে নিয়ে এসেছি যাতে করে আমার আর ওই রুমে যেতে না হয়। আগে তো জানালার পাশেই ছিল, তোমরা অনেকেই দেখেছো। আর সাথে হচ্ছে ঠান্ডার সময় একটু ঠান্ডাটাও বেশি লাগে। পাশের বাড়ি থেকে একটা বৌমা এসেছে মেডিসিন নিতে, তো তাকে একটু মেডিসিন দিয়ে দিলাম, সাথে একটু গল্পও করে নিচ্ছি। লোকজন আসলে বেশ ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, লোকজন তো আর আমার কাছে নেই, সেই জন্য আর গল্প করার কোনো জায়গাও নেই। তো তোমাদের সাথে যা ইচ্ছা মনে হয় তাই কিন্তু বলে দিই। সবাই অনেক ভালো থেকো আর অনেক সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ব্লগে। অনেক অনেক শুভকামনা রইল।